Breaking news, breaking news, breaking news. Degree pass করছে যারা তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছে, দেখা যায় কিছুদিন আগে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হয়ে গেছে। তোমাদের প্রথম বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষা হবে। তো সেই তেইশ চব্বিশ সেশনে তোমাদের ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে তাদের ইনকোর্স পরীক্ষা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষায় অংশগ্রহণ করা ও পাশ করা বাধ্যতামূলক। খেয়াল করো, এখানে প্রথম ইনকোর্স পরীক্ষা যেটা শুরু হচ্ছে চোদ্দোই পাঁচ দু হাজার পঁচিশ এবং পনেরো পাঁচ বৃহস্পতিবার, অর্থাৎ বুধবার বৃহস্পতিবার, অর্থাৎ আজকে এবং কালকে প্রথম ইনকোর্স পরীক্ষা এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর একটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। তো এই ক্ষেত্রে যে তোমাদের একটু খেয়াল করে রাখি, তোমাদের যেসব কলেজে এখনও ডিগ্রি যেটা তেইশ চব্বিশ সেশনে প্রথম বর্ষে তোমাদের এখনও ইনকোর্স পরীক্ষা শুরু হয়নি, হ্যাঁ, তোমাদের ইনকোর্স টেস্ট ও ফাইনাল পরীক্ষা কবে এটা জেনে নিচ্ছি। এবং সেই সাথে তোমাদের যে সাজেশনগুলো রয়েছে, খেয়াল করো, তোমাদের স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস সবার জন্য রয়েছে, উত্তর সহকারে আমার এখানে কিন্তু তোমরা সাজেশন পাবে। খেয়াল করো, এখানে ডিগ্রি ফার্স্ট ইয়ারে গেলে এখানে দেখো সুপার শর্ট সাজেশনে আসলে এখানে দেখো যে ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য আমরা একটা করে কিন্তু সাজেশন দিয়েছি, যেটা তোমাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আমরা প্রত্যেক অধ্যায়ভিত্তিক মেল লিখে এখানে সাজেশনগুলো দেওয়া হয়েছে ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য। এছাড়াও খেয়াল করো যে আমাদের সাজেশন দিয়ে গত বছরগুলোতে তো কমন ছিলই। এরপরে ডিগ্রি পাস কোর্সে তোমাদের যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পদার্থ, রসায়ন, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, গণিত এসবগুলো সাবজেক্টের উত্তর সহকারে সাজেশন পাবে। এছাড়া বিবিএস গ্রুপে যারা আছো, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি এ সাবজেক্টগুলো আর পাবে। এরপর হচ্ছে বিএ বিএসএস গ্রুপে যারা আছো, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, দর্শন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ভূগোল, পরিবেশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং মনোবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই সবগুলো সাবজেক্টে তোমরা কিন্তু আমার কাছে ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার কিন্তু সাজেশন পাবে। সেই সাথে তোমরা অ্যাট এ টাইমে ফার্স্ট টাইমে যদি তোমরা আমার কাছ থেকে সাজেশন নিয়ে নাও, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে আর ইনকোর্স টেস্ট এবং ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমাদের যত পরীক্ষা হবে সব পরীক্ষার জন্য কিন্তু আমার কাছে সাজেশনগুলো পাবে। খেয়াল করো, এটা যে কলেজ হচ্ছে সরকারি বেগম নুরুল নাহার তর্ক বাগিশ অনার্স কলেজ। সো এই কলেজটা হচ্ছে তোমাদের ইনকোর্স পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন অনেকে তোমাদের যাদের কলেজ রয়েছে তর্কবাগীশ অনার্স কলেজ আর কি। সো রায়গঞ্জ সিরাজগঞ্জে এই পরীক্ষাটা হচ্ছে। আর তোমাদের কলেজে কিন্তু আমি বলেছিলাম ঈদ পরে যে সকল কলেজে শুরু হয়নি, ঈদ পরে তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে। আর এ কারণে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি পাওয়ার জন্য ইউটিউবে এসে Razu Academy লিখে সার্চ করলে আমাদের দুই ধরনের সাজেশন পাবে। এখান থেকে আমাদের যেটা Razu Academy রয়েছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সকল ইনফরমেশন আপডেট সব কিছু পাবে পরীক্ষা সংক্রান্ত। আর তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে কবে খেয়াল করো, ডিগ্রি পাস কোর্সের তোমাদের দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষা ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আমাদের যে সাজেশনগুলো রয়েছে এগুলো not only তোমাদের কিন্তু ইনকোর্স টেস্ট পরীক্ষা, তোমাদের ইনকোর্স টেস্ট এবং ফাইনাল পরীক্ষা সকল পরীক্ষার জন্যই Razu Academy র কিন্তু সাজেশন রয়েছে। আর আমাদের সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? তোমরা যারা সাজেশন পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy এবং Razu Academy ফেসবুক পেজ তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।